ব্যাট-বল হাতে সময়টা দারুণ কাটছে রিশাদ হোসেনের। টি-টোয়েন্টির পর ওয়ানডে ফরম্যাটেও দেখাচ্ছেন এখন নৈপুণ্য। এরই ধারাবাহিকতায় ওয়ানডে ফরম্যাটের icc র্যাঙ্কিংয়ে রাজস্বিক উন্নতি হয়েছে এই অলরাউন্ডারের। ওয়ানডেতে দুই ক্যাটাগরিতে ৮৭ ও ৬৫ ধাপ করে এগিয়েছেন তিনি। icc one day বোলারদের র্যাঙ্কিংয়ে এক লাফে ৬৫ ধাপ এগিয়ে রিশাদের অবস্থান এখন যৌথভাবে ৬৬তম। এই তালিকায় বড় লাফ দিয়েছেন নাসুম আহমেদও। দীর্ঘদিন পর ওয়ানডে খেলতে নেমে ১৬ ধাপ এগিয়ে উঠে এসেছেন ৭১ নম্বরে। মোস্তাফিজুর রহমান ৫৬তম অবস্থানেই রয়ে গেছেন। দুই ধাপ অবমাননে শরীফুল আছেন ৬১তম স্থানে, তাসকিন আহমেদ ৪ ধাপ পিছিয়ে আছেন ৩৮ ও মেহেদী হাসান মিরাজ ৬ ধাপ এগিয়ে ১৮ নম্বরে রয়েছেন। অলরাউন্ডার র্যাঙ্কিং রিশাদ এগিয়েছেন প্রায় ৮৭ ধাপ, উঠে এসেছেন ৩৭ নম্বরে। শীর্ষ পাঁচে জায়গা করে নিয়েছেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। এক ধাপ এগিয়ে চতুর্থ স্থানে উঠে এসেছেন অধিনায়ক মিরাজ। ব্যাটারদের র্যাঙ্কিংয়ে বাংলাদেশিদের মধ্যে সবার শীর্ষে তাওহিদ হৃদয়, তিনি এগিয়েছেন ৭ ধাপ। ৪৩ নম্বরে রয়েছেন নাজমুল শান্ত। দুই ধাপ এগিয়ে মিরাজ এখন ৬৩ নম্বরে। একাদশে জায়গা হারানো জাকের আলী ৩ ধাপ পিছিয়ে আছেন ৭৮ নম্বরে। Apurba Das, Playbuzz News.